এই মানুষটাকে দেখলে তুমি হয়তো উঠে দাঁড়িয়ে সালাম দিতে। পাড়ার সবাই করত, কারণ সে ছিল একজন বৃদ্ধ, নামাজি, শান্ত মানুষ। কিন্তু আজ যদি আমি বলি, এই মানুষটার একটি মাত্র সিদ্ধান্ত একজন 21 বছরের মেয়ের জীবন চিরতরে বদলে দিয়েছিল? আর যদি বলি সে একা না, তার মতো আরও অনেকে আজও সম্মানের মুখোশ পরে আমাদের মাঝেই ঘুরে বেড়াচ্ছে। আজকের গল্পটা কোনো সিনেমা না, এটা এমন এক বাস্তবতা যেটা জানলে তুমি আর কাউকে আগের মতো সহজে বিশ্বাস করতে পারবে না। এই গল্পের শেষে তুমি শুধু একটা প্রশ্ন করবে, আমি কি ঠিক মানুষটাকেই বিশ্বাস করেছিলাম? এই গল্পে তুমি দেখবে একজন সাধারণ মেয়ে যে শুধু সাহায্য করতে থেমেছিল, একজন বৃদ্ধ লোক যাকে সবাই নিরাপদ ভেবেছিল, আর এমন কিছু সত্য যেগুলো এতদিন ভয় আর লজ্জার কারণে কেউ মুখ খুলে বলেনি। শেষ পর্যন্ত কে জিতবে, নীরবতা না সাহস? এটা জানতে হলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। মেয়েটার নাম মায়া, বয়স মাত্র 21। গ্রাম থেকে শহরে এসেছে পড়াশোনা করতে। মায়ের একমাত্র ভরসা সে। মায়া খুব সাধারণ, কিন্তু তার সবচেয়ে বড় গুণ, সে মানুষকে বিশ্বাস করে। সে মনে করে খারাপ মানুষ খুব কমই হয়। এই বিশ্বাসই একদিন তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হয়ে দাঁড়ায়। রশিদ মিয়া, বয়স প্রায় 65। পাড়ার সবাই তাকে চিনত, সম্মান করত, কারণ সে কখনো জোরে কথা বলতো না, কখনো ঝামেলায় জড়াত না। লোকজন বলতো, এমন মানুষ তো এখন আর দেখা যায় না। কিন্তু কেউ খেয়াল করেনি তার নীরবতা ছিল স্বাভাবিক না, ছিল লুকানোর জন্য। এক বিকেলে মায়া ফিরছিল পাহাড়ি রাস্তা ধরে, চারপাশ নিস্তব্ধ। ঠিক তখনই পিছন থেকে ডাক, মা, একটু দাঁড়াও। এই একটুখানি থেমে যাওয়া তার জীবনের গতিপথ বদলে দেয়। কথা যত এগোয়, পরিবেশ তত ভারী হয়। মায়া বুঝতে পারে কিছু ঠিক নেই, কিন্তু সে দ্বিধায় পড়ে যায়, কারণ সামনে একজন বৃদ্ধ। এই দ্বিধাটাই সবচেয়ে বিপজ্জনক মুহূর্ত। এখানে কোনো দৃশ্য নয়, শুধু অনুভূতি। মায়ার ভেতরে ভয় আর সাহসের যুদ্ধ শুরু হয়। সে বুঝে যায় এখন চুপ মানেই শেষ। সে চিৎকার করে, লড়ে যায়, নিজেকে বাঁচাতে শেষ শক্তিটুকু ব্যবহার করে। এই মুহূর্তেই গল্পের মোড় ঘুরে যায়। মানুষ জড়ো হয়, পুলিশ আসে, একটার পর একটা ভয়ঙ্কর সত্য সামনে আসে। এটা প্রথম না, কিন্তু প্রথমবার কেউ সাহস করেছে নীরবতার দেওয়াল ভাঙে। রশিদ মিয়ার মুখোশ খুলে যায়, সম্মান আর ভয়ের খেলা শেষ হয়। মায়া জিতে যায়, কিন্তু ক্ষত থেকে যায়। এই গল্প শুধু মায়ার না, এই গল্প আমাদের সবার। কারণ আমরা অনেক সময় চুপ থাকি শুধু এই ভেবে যে লোকটা তো বয়স্ক, লোকটা তো ভদ্র। কিন্তু মনে রেখো, বয়স কখনো চরিত্রের প্রমাণ নয়, আর নীরবতাই অপরাধীদের সবচেয়ে বড় শক্তি।